পরিষদে পাঁচজন সংবিধানটা তো আপনি ইচ্ছা করলে আমারে চাপাইতে পারেন এটা তো জনগণের প্রপার্টি তাই না তার আপনি জনগণের মতামত কি হবে নেবেন নেওয়ার একটা পদ্ধতি হলো জনগণ কিছু লোককে নির্বাচিত করবে সেই লোকগুলো এসে বলবে হ্যাঁ সংবিধানটা ইয়েস অর নো এই সংবিধানটা গ্রহণ করা যায় কি যায় না অথবা এই অংশ যায় এই অংশ যায় না এই তো তারা করবে তো এটা করার জন্য আপনি সারা দেশবিবেকে নির্বাচন করবেন কেন ডক্টর ইউনুজ যেটা করতে যাচ্ছেন উনি কি বলেছেন স্যার ইন্টার বিবিসি সঙ্গে দিনতে ঘুরিয়েছেন উনি কি বলেছেন উনি বলেছেন যে ওনারা সমস্ত সংস্কারগুলি নিয়ে প্রশ্ন উত্তর করেছেন এটা প্রশ্নের মধ্যে লেখা যে এই একটা পয়েন্ট আসছে এই পয়েন্ট আশে আপনি একমত অথবা একমত না অথবা আংশিক একমত অথবা কি হলো একমত হবেন এই চার পাঁচ টাই ধরনের প্রশ্ন আছে ওকে তাহলে এটা যদি হয়ে যায় ও আরেকটা কথা হলো এই বিষয়গুলো কি আপনি নির্বাচনে আগেই বাস্তবায়ন করতে চান নাকি নির্বাচনের পরে বাস্তবায়ন করতে চান এইভাবে ডক্টর ইউনুসের বক্তব্য পেলাম এখন এই সংবিধান নিয়ে তাই হতে পারে সংবিধান এটা একমত একমত না দ্বিমত কি দ্বিমত না যদি আপনার পলিটিক্যাল পার্টিগুলো মতামত দেন তা আপনার সংবিধানের ইলেকশন যখন হবে ইলেকশনের পরে তারা ইলেকটেড মেম্বাররা ঠিক করবে তারা তো জনগণের প্রতিনিধি তারা ঠিক করবে যে এটা এটা তারা গ্রহণ করবে কি করবে না ইলেকশন কিভাবে হবে তার জন্য তো নির্বাচন সংস্কার বিষয়ক একটা কমিশন আছে তাদের বক্তব্য নিয়ে আপনি আসবেন আলোচনা করবেন হয়ে যাবে এখন গণপরিষদ আপনি করতে যাচ্ছেন কি কেবলমাত্র এই সংবিধানটাকে রেটিফাই করার জন্য কত টাকা খরচ হবে এই গণভোট ইলেকশন করতে হবে তো ভাই প্রায় সতেরো আঠারোশো কোটি টাকা খরচ একটা ইলেকশন করতে আমাদের এখানে তো আপনার ইলেকশনটা করার প্রয়োজনটা কেন লাভটা কি তারও যে বড় কথা আমাদের দেশের মানুষ কি গণপরিষদ ইলেকশনের সঙ্গে পরিচিত যখন তাকে আপনি ভোট চাইতে যাবেন কি চাইবেন কি উপলক্ষে ভোটটা আপনি চাইবেন এটা কি তারা জানে কখনো বাহাত্তরে যেটা হয়েছিল সেটা তো ভাই গণপরিষদ ইলেকশন মুখে বলে বলতে পারে কিন্তু ওই ইলেকশনের পর কি ওই সংসদ ছিল না ছিল তো ওটা আদৌ গণপরিষদ ইলেকশন হয় নাই ওটা জাতীয় সংসদ নির্বাচনই হয়েছে এখানে কাজে এভাবে বলতে পারেন আপনি অনেক কিছু অনেক কিছু হতে পারে কিন্তু আমি মনে করি এটার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার কাছে মনে হয় না এখন পর্যন্ত জাতীয় সংবিধানে একটা আতঙ্ক থাকাটা অস্বাভাবিক কিছু না অনেক ঝামেলা আছে আমার কথাটা হলো কি আমি যে গণ পরিষদ নির্বাচনটা করব। আমি পাবলিকের কাছে কি নিয়ে যাব আমি এই কাপটা চাই না এটা আমি ভেঙে ফেলবো কি ফেলবো না পাবলিক বলে ভেঙে ফেলো ভেঙে ফেললাম চা খাবো কি সে আপনি কি আর কাপ এখানে প্রতিস্থাপন করছেন সেটা কই সেটা প্রতিস্থাপন করেন নাই এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আলী রিয়া সাহেবের একটা সংবিধান সংস্কার কমিশন হচ্ছে সেই সংবিধান কমিশন যেটা হয়েছে ওইটা কি বানাই আপনি নিয়ে যাবেন ওইটা কি বানাই নিয়ে যাবেন তো ওইটা নিয়ে তো ইউনুস সব পলিটিক্যাল পার্টি লিডারদের সঙ্গে বসতেছে সবাই যদি রাজি হয় ওইটা তাহলে তো সবাই এখানে সিগনেচার করবে হ্যাঁ আমার রাজি এবং সেই রাজিটা নিয়ে তার পার্লামেন্টে নতুন যারাই ক্ষমতা আসবে যেহেতু সবগুলো পলিটিক্যাল পার্টি নিয়ে বসতেছে তো সংসদে তো এই পলিটিক্যাল পার্টিগুলি আসবে তারা তো ওখানে রাজি হওয়ার পরে সিগনেচার করিয়ে আসছে যে পাশ করে দিবে

বিষয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে মানে নির্বাচন প্রসঙ্গে আপনি বলেছেন যে মাহফুজ আলম ভোট কি জিনিস জানেন না জীবনে কখনো নির্বাচন করেননি এবং পাল্টা প্রতিক্রিয়া জানিয়ে পিনাকি ভট্টাচার্য আওয়ামী লীগ অনলাইনে সিপা সালার সিপাহ সালার উচ্চটা ঠিক করি বলেন আপনাকে আপনার মন্তব্য শুনতে চাই ওনার সম্পর্কে না আপনি আসলে মানে আমি যেটা বুঝেছি সেটা আমি বলেছি মানে মাহফুজ আলম একটা কথা বলেছিলেন যে কোনো অবস্থাতে আওয়ামী লীগ ইলেকশনে আসতে দেবেন না আমি তাকে এটাই বলেছিলাম যে আপনি সরকার এটা যদি কোনো পলিটিক্যাল পার্টি লিডার বলতে আমি কিছু বলতাম না যদি আরিফ সোহল বলতো তাও আমি কিছু বলতাম না কারণ সেটা একটা পলিটিক্যাল আইডিওলজির কথা বলতে কিন্তু মাহফুজ আলম তো সরকার একজন উপদেষ্টা উপদেষ্টা যখন কথা বলতে যদি অথরিটি হয়ে যায় তো আমি ওনাকে বলেছিলাম যে আপনি যে সরকারের কিন্তু উপদেষ্টা হিসেবে বলছেন যে আপনি আওয়ামী লীগকে নির্বাচন করতে দেবেন না তাহলে বলছেন কোন আইনের জোরে আওয়ামী লীগ কি এখন নিষিদ্ধ দল আপনি কি আওয়ামী লীগ নিষিদ্ধ করতে পেরেছেন নিষিদ্ধ করলে কে করবে আমি করবো আমি করতে পারবো না কিন্তু করলে আপনাকে করতে হবে তা আপনাদের সরকার করুক নিষিদ্ধ করলেই তো হয়ে যায় করলেই তো হয়ে যায় আপনারা একটা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছেন নিষিদ্ধ করার পর আমার পছন্দ হোক বা না হোক নিষিদ্ধ তো করছেন করার পর সংগঠনের নামই আমি উচ্চারণ করি না আমি নামই বলি না ওটার কারণ তো নিষিদ্ধ সংগঠন বলবো কেন আমার কথা হলো একটা আইন যখন হয় সেই আইনটাকে আমি পছন্দ করতে পারি অপছন্দ করতে পারি অপছন্দ করি আমাকে আইনটা মানতে হবে আপনি তো নিষিদ্ধ করেন সেটা কি বৈধ পার্টি একটা বৈধ পার্টিকে আপনি আসতে দেবেন এটা আপনি কি করে বলেন আমি এই বলেছিলাম এটা শুনে উনি ওই ভদ্রলোক ওনারও আমি নাম নিতে চাই না নাম নিয়ে আমার লাভ কি নিষিদ্ধ না উনি তো দেশে থাকেন না উনি দেশে থাকেন ভাই বিদেশ শুনেন আমি একটা কথা বলি আপনাকে গ্রামে যে গলির কুত্তা গলিতে কিন্তু বিরাট পাওয়ারফুল উনি আসেন না দেশে আসেন আলাপ করি বসেন এখন আলাপ করি উনি কত বড় জ্ঞানী উনি বিরাট জ্ঞানী আমি একটা মূর্খ আমার সঙ্গে আলাপ করুক না বসে বসে উনি কোন পয়েন্ট আলাপ করেছে আমি আলাপ করি উনি তো বিশাল জ্ঞানী ওই জ্ঞান আমি স্পর্শ করতে চাই না আমি আমার মতোকে আলাপ করবো করুক না তাহলে আমার দুই তিনবার ওজু নষ্ট হবে ওনার কথা শোনার পর এটি যা সমস্যা আর কিছু হবে না ওনার কথা তো ওনার কথা তো একটা ফ্যামিলির দুইজন লোক বসে একসঙ্গে শুনতে পায় না দুই ভাই বসে একসঙ্গে শুনতে পায় না ওই চটি বই সব জায়গায় চলে ওগুলো আমাকে বলে জানতে বোঝায় না উনি তো ওই ভাষায় আলাপ করে ওনার সঙ্গে আমি কি আলাপ করবো উনি উনি পিস সাজছে আর এনে কিছু মুরিদ বানাইছে তো ওইগুলি বই বলে না আমরা কি

আচ্ছা আওয়ামী লীগের নির্বাচন প্রসঙ্গে তাহলে আসে আপনি কি মনে করেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত এই সরকারের সরকারের ব্যাপার আপনি কি যদি সরকার আমি কিছু আমি এটা মনে করি যে এটা একটা এমন একটা অবস্থা বাংলাদেশে গত ষোলো বছরে তারা করেছে দায়ী প্রত্যেকটা লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত এই বাংলাদেশি গণতন্ত্র হরণ মানুষের ভোটাধিকার হরণ মানুষের বাংলাদেশের অর্থ বিদেশে পাচার করা যত ঘটনা আছে এ প্রত্যেকটা ঘটনার জন্য যারা যারা দায়ী প্রত্যেকটা লোকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত কারণ আপনি বলবেন তাহলে তো ইলেকশন করার লোক থাকে না ইলেকশন করা লোক থাকবে কি থাকবে আপনার দেখার ব্যাপার না আমার আপনার দেখার ব্যাপার হলো প্রত্যেকটা লোকের বিচার হচ্ছে কিনা প্রত্যেকটা লোকের বিচার হওয়া উচিত এটাই মনে করি এটুকি আমার কথা আমি যদি শেখ হাসিনা যদি বিচার হয় হবে বিচার যদি শেখ হাসিনা ফাঁস হয় হবে আমার কি এবং আমি যে এটাও বলি যে শেখ হাসিনাকে যারা বাইরে পাঠায় দিছে তারা অন্যায় করছে তারা অজুহাত দেয় বাইরে না পাঠাইলে পরে মানুষ তাকে মেরে মানে আমার কি যদি মানুষ তাদের মারতে চায় মারবে এটা মানুষের ব্যাপার আর তার ব্যাপার সে মানুষের সঙ্গে কি আচরণ করছে আর মানুষ তার কি প্রতিদান দিবে এটা মানুষের তার সমস্যা তাকে অথবা তাকে আপনি আনতেন বাইরে পাঠিয়ে দিয়ে এখন আপনি কান্নাকাটি করেন পারে তো আনতে পাই না তারে তো আনতে পাই না তাকে আপনি পাঠালেন কেন ওবায়দুল কাদের এক মাসের বেশি সময় দেশে ছিল ছিল তো কার এখানে ছিল এটা বের করে না কেন যার এখানে তার বিচার করেন না কেন বিচার করবেন না মুখস্থ আলাপ করবেন যে ভাই এটা হলো না এটা হলো না এই কোনো কথা না প্রত্যেকটা অপরাধের বিচার হওয়া উচিত কারণ আপনি কি একজনকে কাজ করতে বলেন সে যদি বলে যে ভাই আমার কাজ করলো যে বতন না করলো সে বতন আমি কাজ করবো গে বুঝলেন ব্যাপারটা খেয়াল করেন তাহলে এখন এখনও তো ইনসেন্টিভ এটা পায় সেটা কি

বসার যদি তখন যদি রাজনৈতিক দলগুলো সেই প্রস্তাবের সঙ্গে একমত না হয় অথবা যদি কিছু না দাঁড়ায় কনক্রিট তখন আপনি বলতে পারেন যে এই আমাদের বিকল্প প্রস্তাব এটা জনগণ চাই কিনা দেখি আমরা এটা হতে পারে কিন্তু এখনই কিন্তু এই পরিষদের দাবিটা এই মুহূর্তে মনে করি এটা প্রিমেচিউর একটা দাবি আমি মনে করি এখন এটা প্রয়োজনীয়তা আছে কি নাই এটা এখনো প্রমাণিত হয় নাই ওই বাস্তবতা এখনো আসে নাই আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ সেই জায়গায় যারা এই কিশোর কথা যেটা আমরা শুনলাম এখানে আসলে কিছু করার আছে কি না যারা অলরেডি কাজ করেছে আরিফ সোহেলের মতো আরো যারা কাজ করেছে তাদের সাথে আপনি কি মনে করেন এই বিষয়টা সম্পূর্ণ আমি অতটা জানতাম না মূল কাছ এখন যতটুকু শুনলাম তো এটা তো আমি মনে করি ওরা একটা ভালো কাজ করছে এটা বিপ্লবের কাজে লাগাক অথবা নাও লাগাক অথবা বিপ্লব উত্তর এখন যে সময়টা এখনো যদি এই ধরনের কেউ থাকে তো তাদের সঙ্গে যদি ওরা বসে ওদের ট্র্যাক চেঞ্জ করাতে পারে ভালো দিকে আনতে পারে তাদের মধ্যে যে সাহস যে মানে ক্রোধ সেটাকে যদি ভালোর দিকে তারা ধাবিত করতে পারে তো আমি তো মনে করি এটা ভালো এটা সবসময় ভালো আমি তো খারাপ দেখিনি কিন্তু সমস্যাটা কি ওইখানে যারা যারা যায় একবার তারা তো মনে করেন তাদের কিছু প্রাপ্তি যোগ থাকে কিন্তু সাহসটাকে তারা তো পুঁজি হিসেবে নিয়ে যায় কিছু পায় ওই প্রাপ্তি যোগ না থাকলে কেবল এটা খুব হয় না। কারণ মানুষের যে স্বাভাবিক মানবিক বৈশিষ্ট্য কিশোর সে কিন্তু অত লম্বা মেয়াদে চিন্তা করতে পারে না ওকে আপনি বিকল্প ওর হাতে কি দিচ্ছেন বিপ্লবের আগ পর্যন্ত ঠিক আছে এটা এক ধরনের মানে রাগান্বিত ভাবটা হইলো এখন দেশ গোড়ার সময় কিন্তু এখন কিন্তু আর ভাঙার সময় না কাজে ওদেরকে ছেলেগুলো কি আবার লাইনে উঠানো এটা কঠিন কাজ সেই কাজটা ওদের করতে পারে এখানে আরেকটা জিনিস আছে একটা উপকরণটা কি হবে তাদেরকে দিতে হবে ধর্মীয় বিষয়টা আনা যেতে পারে ধর্মের তো ধর্মটা তো খুব পাওয়ারফুল কিন্তু তো সেটা দিয়ে যদি আনতে পারে ওরা তাহলে ভালো আমি না ওরা নিশ্চয়ই সব ধরনের মানে আপনার প্ল্যানিং করেছে বিভিন্ন রকম ভাবে করেছে এটা এরা তো একদম ডিরেলড হয়ে গেছিলো না